প্রথম 15 মিনিটে এমন কিছু করে ফেলবে না যেটা তুমি পরবর্তী 3 ঘন্টার জন্য টার্গেট হয়ে যাও। মাধ্যমিক বোর্ড পরীক্ষার ক্ষেত্রে তোমাদের নির্ধারিত সময় রয়েছে 3 ঘন্টা 15 মিনিট, কিন্তু তোমরা পুরো সময়টা লেখার জন্য পাবে না। প্রথম 15 মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্যই পাবে, 3 ঘন্টার সময়টা উত্তর লিখতে পাবে। কিন্তু এই প্রথম 15 মিনিটই তোমাদের গেম চেঞ্জার হবে। যদি তোমরা প্রথম 15 মিনিটকে ঠিক করে ইউটিলাইজ করো, তোমাদের নেক্সট 3 ঘন্টার পারফরমেন্স অনেকটাই বেটার হবে। আর সেমভাবে যদি প্রথম 15 মিনিটে কোনোভাবে গন্ডগোল করে ফেলো, দেন নেক্সট 3 ঘন্টা কিন্তু বড় প্যানিকের মধ্যে দিয়ে যেতে হবে এবং পরীক্ষাও কিন্তু অনেকটা খারাপ হয়ে যেতে পারে। তাই ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখে নাও। আমি কয়েকটা পয়েন্ট এখানে নোট ডাউন করেছি, সেই বিষয়গুলো বলবো। প্রথমবার স্কুলের বাইরে সেন্টারে পরীক্ষা দিতে যাবে, কিছু বিষয় নজর রাখতে হবে, যেমন গার্ড, তোমাদের কোশ্চেন পেপার চেকের ব্যাপারটা রয়েছে, তোমাদের যে খাতা দেবে সেখানের কিছু বিষয় রয়েছে, তার পাশাপাশি তোমাদের কোশ্চেন অ্যাটেম্পটে তোমরা যে ভুলগুলো করো প্রথম থেকেই সেই মিস্টেকগুলো আমি কয়েকটা কিন্তু বলে দেবো। প্রত্যেকটা জিনিসই আমি তোমাদের একদম প্রপারলি এক্সাম্পল দিয়ে প্র্যাকটিক্যালি বোঝাবো, যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। তার পাশাপাশি পরীক্ষার প্রত্যেকটা দিন তোমরা যদি এই স্ট্র্যাটেজিটা প্রথম 15 মিনিটে ফলো করো, দেখবে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। তো সবার প্রথমেই বলে দিই, শুধুমাত্র বাংলা এবং ইংরেজি ছাড়া প্রত্যেকটা বিষয়ের মাল্টিলিঙ্গুয়াল Question paper হবে। যেমন এই ধরো বাংলা, বাংলাতে কিন্তু শুধুমাত্র বাংলারই প্রশ্ন থাকবে, আবার ইংরেজির ক্ষেত্রে শুধুমাত্র ইংরেজি প্রশ্ন থাকবে। তাছাড়া ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্কের ক্ষেত্রে কিন্তু তোমাদের যে প্রথমে বাংলাতে প্রশ্নপত্র থাকবে, তার পাশাপাশি সেই প্রশ্নপত্রের সঙ্গেই আরও হিন্দি ভাষা এবং ইংরেজি ভাষার প্রশ্নপত্র থাকবে। তাই তোমার কাজ হবে তোমার শুধুমাত্র যে বাংলা পার্টটা, যারা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী তারা শুধু সেই ল্যাঙ্গুয়েজের পার্টটাই দেখবে, তাছাড়া পরে উল্টে পাল্টে কী রয়েছে না রয়েছে অত কিন্তু দেখার দরকার নেই। তাই প্রথমে এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। পরীক্ষার হলে প্রত্যেকটা মিনিট খুব খুব গুরুত্বপূর্ণ, একদম টাইম ওয়েস্ট করবে না। তো একে একে তোমাদের প্রত্যেকটা বিষয় এইভাবেই বোঝাবো। সবার প্রথমেই হচ্ছে গার্ড নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। দেখো, স্কুলে এতদিন পরীক্ষা দিয়েছো, তুমি মোটামুটি সমস্ত স্যার বা ম্যাডামকেই চিনতে, তাই কার কেমন বিহেভিয়ার, কে কেমন ছাত্রছাত্রীদের সঙ্গে ব্যবহার করে, কে কড়া গার্ড দেয়, কে লুজ গার্ড দেয়, সেটা মোটামুটি তোমরা জানতে। কিন্তু এই প্রথমবার তোমরা বাইরে স্কুলে পরীক্ষা দিতে যাবে, সেখানে প্রত্যেক দিন আলাদা আলাদা জোন গার্ড দেবে। তাই সেক্ষেত্রে তোমার কোনো ধারণা নেই যে ওই স্যারটা কীরকম, ওই স্যারের বিহেভিয়ার কীরকম, বা ওই স্যারটা কীরকম গার্ড দেয়। তো সেক্ষেত্রে কোনো রকম প্রেডিক্ট করার বা অ্যাজিউম করার কোনো দরকার নেই। তুমি সবসময় পোলাইটলি থাকবে, ডিসিপ্লিন মেনটেন করবে এবং পরীক্ষা হলে যা ইনস্ট্রাকশান দেওয়া হবে প্রথম থেকে সেগুলো ফলো করার চেষ্টা করবে। কোনো রকম ওভার কনফিডেন্স, কোনো রকম ওভার অ্যাটিটিউড কিচ্ছু দেখাতে যাবে না, কারণ উনি যে গার্ড রয়েছে ওনার কাছে টোটাল পাওয়ার রয়েছে তোমার পরীক্ষা নিয়ে কিছু করে দেওয়ার। হ্যাঁ, হয়তো পরীক্ষার খাতা ক্যান্সেল করবে না, কিন্তু হতেই পারে তোমার খাতাটা নিয়ে 20 মিনিট রেখে দিল, তুমি কিন্তু কিচ্ছু করতে পারবে না। পরীক্ষাকে পরীক্ষার মতোভাবে দেবে এবং বোর্ড এক্সাম বলে আরও একটু বেশি সিরিয়াস হবে। তুমি যেমন বিহেভ করবে তুমি কিন্তু তার রিটার্নও কিন্তু সেরকমভাবে পাবে। তাই প্রথম 15 মিনিটে এমন কিছু করে ফেলবে না যেটা তুমি পরবর্তী 3 ঘন্টার জন্য টার্গেট হয়ে যাও। তার পাশাপাশি আমি এটাও বলে দিচ্ছি, কোনো কোনো হলে 3 জন পর্যন্ত গার্ড থাকবে, একজন ফ্রন্টে, একজন ব্যাকে এবং একজন রানিং গার্ড থাকবে, এবং এটা অল্টারনেট করে চলবে।
তাই এই বিষয়ে যারা ভালো ছাত্রছাত্রী পড়াশোনা করে গেছো তাদের তো চিন্তা করার কারণ নেই, কিন্তু যারা মিডিওকার স্টুডেন্ট তারা কিন্তু অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবে। আমি কি বলতে চেয়েছি আশা করি বুঝতে পেরেছো। নেক্সট যে পয়েন্টটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো কোশ্চেন পেপার এবং অ্যান্সার শিট, অর্থাৎ উত্তরপত্র খাতা তোমাদের যে দেওয়া হয় সেটা চেক করে নেওয়া। প্রথম যে 15 মিনিট সেটা শুধুমাত্র প্রশ্নপত্র পড়া এবং চেক করার জন্য, আর ছাত্রছাত্রীরা এই প্রশ্নপত্র পড়া বাদ দিয়ে বাকি সব কিছুই এই সময় করে। তাই আমি তোমাদের বলছি প্রথম 15 মিনিটটা খুব যত্ন সহকারে প্রশ্নপত্রটা পড়বে। কি কি পড়বে? সবার প্রথমেই কাজ হবে এই প্রথম পাতা শেষ পাতা কি কমন পড়েছে সেই সব দেখা নয়। সবার প্রথমেই কাজ হবে এই প্রশ্নপত্র পাওয়ার পরে পৃষ্ঠা সংখ্যা সব আছে নাকি সেটা চেক করে নেওয়া। না হলে পরে পরীক্ষা দিতে গিয়ে দেখবে একটা পৃষ্ঠা সংখ্যাই তোমার নেই প্রশ্নপত্রে। তাই নিচে প্রশ্নপত্র নাম্বার পেয়ে যাবে, পৃষ্ঠা নাম্বার 1-এর পর 2 আছে নাকি, 3 আছে নাকি, 4 আছে নাকি, যতক্ষণ না তোমার শেষ পর্যন্ত বহিরাগত পরীক্ষার্থী আসছে সব পৃষ্ঠা পরপর আছে নাকি এটা কিন্তু প্রত্যেকটা বিষয়ের জন্য চেক করে নেবে। আবারও বলছি, শুধুমাত্র তোমার ল্যাঙ্গুয়েজের যে প্রশ্নটা, ধরো বাংলার ক্ষেত্রে বাংলা, ইংরেজির ক্ষেত্রে ইংরেজি এবং অন্যান্য বিষয়ের ক্ষেত্রে তোমার যে মিডিয়াম বাংলা, শুধু সেইটুকু প্রশ্নই চেক করবে। আদারওয়াইজ এরকম মোটা প্রশ্নপত্রের বুকলেট হয়ে যায় যেটুকু তোমার জানার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র প্রথম পোর্শনটা তোমরা বাংলা মিডিয়ামের কিন্তু ভালো করে দেখে নেবে যে পৃষ্ঠা সংখ্যা ঠিকঠাক রয়েছে নাকি, ছেঁড়া কাটা রয়েছে নাকি, এবং তারপরে প্রশ্নপত্রের দাগ নাম্বার এবং নম্বর বিভাজন পরপর রয়েছে নাকি, মানে একের দাগের পরে দুইয়ের দাগের প্রশ্নটাই এসেছে তো। যদি প্রশ্নপত্র চেক করার সময় কোনো রকম গলতি পাও বা প্রিন্টিং মিস্টেক থাকে বা ইভেন পেজ পর্যন্ত মিস্টেক থাকে, সঙ্গে সঙ্গে ইনভিজিলেটরকে ইনফর্ম করবে এবং তার নজরে আসবে, সঙ্গে সঙ্গে তোমার কিন্তু প্রশ্নপত্র বদলে দেওয়া হবে। আদারওয়াইজ নতুন বছরে কিন্তু এই বুকলেট সিস্টেম চালু হচ্ছে, তাই যদি তোমার প্রশ্নপত্রের বুকলেট নাম্বার অ্যাটেন্ডেন্স শিটে রেজিস্টার হয়ে যায়, মানে অ্যাটেন্ডেন্স শিটে লেখা হয়ে যায়, তারপরে কিন্তু তোমার আর প্রশ্নপত্র ওরা কিন্তু চেঞ্জ করে দেবে না। যদিও এটা 1 ঘন্টা পরে হবে, বাট তবুও প্রথম থেকে আমি তোমাদের এটা বলে দিচ্ছি, প্রশ্নপত্র পাওয়ার পর প্রথমে এই কাজগুলো করে নেবে, তারপরে প্রশ্নপত্র লাইন ধরে পড়া শুরু করবে। আগে বেসিক জিনিসগুলো চেক করে নেবে, পেজ ঠিকঠাক আছে নাকি, নাম্বারিং ঠিকঠাক আছে নাকি, তারপরে প্রশ্নপত্র পড়বে। সবার প্রথমে ছেলেরা কি করে, সবার আগে বড় প্রশ্ন দেখতে চলে যায়। ইতিহাসের ক্ষেত্রে বড় প্রশ্ন কমন পড়েছে নাকি, বাংলার ক্ষেত্রে রচনা কমন পড়েছে নাকি, ইংরেজির ক্ষেত্রে রাইটিং আমার কমন এসেছে নাকি, ব্যাস সবার প্রথমে ওটা দেখতে গেল। হলে যদি কমন পড়ে যায় তাহলে খুব উত্তেজিত হয়ে গেল, আর যদি কমন না পড়ে তাহলে হার্ট ব্রেক হয়ে গেল, প্রচুর হাই হয়ে যাবে নাহলে প্রচুর লো হয়ে যাবে। তাই এই মিস্টেকটা করবে না, প্রথম থেকে ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে করবে। হ্যাঁ, তুমি হতেই পারে হয়তো প্রথমে ওটা দেখলে, যদি কমন না পড়ে সেক্ষেত্রেও প্যানিক করার কিছু কারণ নেই। তাই আমি যেটা বলবো, প্রথম থেকে যেমন এমসিকিউগুলোকে একবার দেখবে, এমসিকিউগুলো ধরে ধরে পড়বে, তারপরে 3 নম্বরের প্রশ্ন যেমন আছে, 5 নম্বরের প্রশ্ন আছে, সব শেষে বড় প্রশ্ন যাবে। 15 মিনিট সময়টা অনেকটাই, 5 মিনিটের মধ্যেই তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র পড়া হয়ে যাবে, চিন্তা করার কারণ নেই। এই নয় যে এমসিকিউগুলোকে সঙ্গে সঙ্গে দাগ দিতে শুরু করে দিলাম, বড় প্রশ্ন এখানে কিছু করতে শুরু করলাম, একদম করবে না।
পারলে পেন্সিল নিয়ে তোমরা এখানে প্রশ্ন চয়ন করতে পারো যে আমি 7-এর দাগের একটা করবো, এটা আমার বেটার প্রিপারেশন হয়েছে, 8-এর দাগের একটা করবো। আগে থেকে এটা তোমরা সিলেক্ট করে রাখলে তখন পরীক্ষার ফ্লোতে ফ্লোতে তোমরা খুব তাড়াতাড়ি বেশি ভাবতে হবে না, লেখা শুরু করে দিতে পারবে। আরও একটা ছাত্রছাত্রীরা সব থেকে বড় যে ভুলটা করে, এই যে দেখতে পাচ্ছ ব্রড কোশ্চেন করতে শুরু করে দেয়। ধরো রচনা কমন পেয়ে গেছে, সবার আগে আগে রচনাটা লিখতে ঢুকছে। এই ভুলটা হচ্ছে সব থেকে বড় মিস্টেক, কেউ এটা করবে না। সবার প্রথমে এমসিকিউ করবে, তারপরে এমসিকিউর পরে শর্ট প্রশ্ন যদি থাকে সেটা করবে, তারপরে 3 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, তোমরা যেরকম যেটা পাবে সেটা করতে পারো। কিন্তু প্রথমের দিকে যেন খাতার অবশ্যই শর্ট প্রশ্ন থাকে, এমসিকিউ যেমন থাকে, তারপরে এসএকিউ থাকে, তারপরে তোমরা ব্রড প্রশ্নই যাবে। প্রথমের দিকে কেউ বড় প্রশ্ন লিখে কোনো রকম এক্সট্রা কিছু করার দরকার নেই। টেস্ট পরীক্ষা যেভাবে দিয়েছো, বাড়িতে মক টেস্ট যেভাবে দিয়েছো, আমরা বলেছিলাম এক্স্যাক্টলি সেই স্ট্র্যাটেজি পরীক্ষাতে করবে, কোনো রকম অসুবিধা হবে না। প্রশ্নপত্র পড়ার পাশাপাশি তোমাদের 5 মিনিট আগে খাতাও দিয়ে দেওয়া হবে। উল্টে পাল্টে পৃষ্ঠাগুলো দেখে নেবে যে খাতা ছেঁড়া কাটা রয়েছে নাকি, কারণ খাতাগুলো তো আলাদা আলাদা করে তৈরি হয়ে প্রিন্ট করে স্টেপেল হয়, হতেই পারে তোমার খাতার ভেতরের কোনো পাতাটা ছেঁড়া রয়েছে, তো সেটা কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ করে তুমি নিতে পারবে। তাই অবশ্যই প্রশ্ন এবং খাতা খুব ভালো করে চেক করে নেবে, তারপরেই লেখা স্টার্ট করবে, তার আগে কিন্তু করবে না, আমি এটা বারবার বলে দিচ্ছি। এরপরে যে আমাদের 3 নম্বর পয়েন্ট আমরা বলেছি, যদি কোনো আনকমন প্রশ্ন আসে বা কোনো প্রশ্নপত্রে ভুল থাকে, তো হতেই পারে প্রশ্নপত্র পড়তে গিয়ে তুমি দেখতে পেলে যে এই প্রশ্নটা তো আমার ভুল রয়েছে, তো এটা কিন্তু স্কুলের পরীক্ষা নয় যে স্যার এসে তোমাকে এটা বলে দেবে, কারেকশান করে দেবে, সেটা কিন্তু হবে না। যদি প্রশ্নপত্রে ভুল থাকে, যদি তুমি অ্যাটেম্প্ট করো তাহলে কিন্তু পূর্ণ নম্বর পাবে, আত্মবিশ্বাসী হবে, কিন্তু বেশি আত্মবিশ্বাসী হবে না, ওভার কনফিডেন্ট হবে না। যদি মনে হয় যে ওই প্রশ্নটা ভুল রয়েছে, প্রথমত যদি ওটার অল্টারনেটিভ থাকে সেটা করার চেষ্টা করবে, আদারওয়াইজ ওই প্রশ্নটা যদি সত্যিকারই ভুল থাকে অ্যাটেম্প করলে পুরো নম্বর পাবে। কেউ কিন্তু তোমাকে কারেকশান করতে আসবে না, বোর্ডের যেটা প্রশ্ন একবার ছাপা হয়ে যাবে সেটাই ফাইনাল। যদি কোনো কারণে কারেকশানের কিছু থাকে, বড় কিছু কারেকশানের থাকে, তাহলে সেটা বোর্ডের তরফ থেকে যিনি হেড এক্সামিনার রয়েছেন তাদের কাছে ওটা আসে এবং সেখানের মাধ্যমে তোমাদের হলে এসে জানিয়ে দেওয়া হবে। আদারওয়াইজ যেটা প্রশ্নপত্র থাকবে সেটাই ফাইনাল, কাউকে জিজ্ঞাসা করার কিছু নেই। ইনভিজিলেটরকেও প্লিজ এই সম্পর্কিত ডিস্টার্ব করবে না যে স্যার এই প্রশ্নটা ভুল রয়েছে, এই প্রশ্নটা এরকম হতো, প্লিজ এরকমটা করবে না। তারপরেরটা আমি আগেই বলে দিলাম, প্লিজ এমসিকিউ দিয়ে স্টার্ট করবে, তারপর এসএকিউ করবে, তারপর ব্রড কোশ্চেন করবে। কোনোদিনও প্রথমেই বড় প্রশ্ন লিখতে যাবে না, এমনকি খাতা ফাঁকা রেখেও যাবে না। প্রথমের দিকে আগে এমসিকিউগুলো ঝটপট করে নেবে, একে কম সময়ের মধ্যে তোমার অধিক কিছু প্রশ্ন উত্তর করে দেওয়া থাকবে। যদি না পারো সেক্ষেত্রে ফাঁকা জায়গা রেখে দেবে, পরে এসে করবে। কিন্তু যতগুলো পারবে অ্যাটলিস্ট, ধরো যতগুলো এমসিকিউ পাচ্ছ ততগুলো করবে, এসএকিউ যতগুলো পারছো ততগুলো করবে। তারপরে কিন্তু অবশ্যই বড় প্রশ্নের দিকে যাবে, তার আগে কিন্তু নয়। প্রথমের দিকে তোমাদেরকে আবার ইনভিজিলেটর সাইন করাতে আসবেন খাতায়, তোমাদের অ্যাডমিট রেজিস্ট্রেশন চেক করবে। তো সেক্ষেত্রে বড় প্রশ্ন লিখলে কিন্তু তোমাদের ফ্লোটা আরও একটু নষ্ট হতে পারে, কারণ ওই সময় একটা আমাদের রিদিমে চলে, তো মাঝে যদি খাতাটা কেউ সই করতে নিয়ে নেয় তাহলে কিন্তু তুমি খেয়েই হারিয়ে ফেলবে। ওই জন্য প্রথমের দিকে শর্ট প্রশ্ন করবে, আধা ঘন্টার মধ্যে দিয়ে তোমাদের ইনভিজিলেটরের খাতা আরে সাইন করা হয়ে যাবে। তারপরে তোমরা একদম যেমন তোমাদের পরীক্ষার প্যাটার্ন রয়েছে, বড় প্রশ্ন লেখা, কোনো ক্ষেত্রে 3 নম্বরের প্রশ্ন লেখা, তারপরে সেগুলো করতে শুরু করবে। আর একটা বড় পয়েন্ট আমি বলছি, বি সেলফিশ। পরীক্ষার প্রথম 2 ঘন্টা শুধু নিজের দিকে ফোকাস রাখবে যে আমার পরীক্ষা, আমাকে ভালো করে পরীক্ষা দিয়ে ভালো নম্বর পেতে হবে। হতেই পারে তোমার বন্ধু তোমার একটু দূরে বসেছে, সে তোমাকে ডাকছে, প্রথম 2 ঘন্টা প্লিজ কোনো রকম ডিস্টারবেন্স আনবে না, ফুল ফোকাস দিয়ে পরীক্ষা দেবে, একটু সেলফিশ হবে, যাই হয়ে থাক। 2 ঘন্টা তোমার পরীক্ষা দেওয়া হয়েছে, এনাফ মার্কস হয়ে গেছে, তারপরে বন্ধুর সঙ্গে আবার দেখা করবে। তার আগে কিন্তু আলোচনা, ডাকা ডাকি কিচ্ছু করবে না। আবারও বলছি, যদি এই সময়কালীন তোমার খাতাটা নিয়ে নেয়, তোমার বন্ধুত্ব কিছু হবে না, কিন্তু তুমি কিন্তু 20 থেকে 30 নম্বর উত্তরই লিখতে পারবে না, সময় কিন্তু চলে যাবে। তাই এইটা নিয়ে be careful, be selfish for some 2 hours, কিচ্ছু প্রবলেম হবে না। আর তারপরে যদি কাউকে সত্যিকারে হেল্প করার থাকে, সেটার অনেক সুযোগ পাবে, লাস্ট 15 মিনিটে গিয়ে সেটা পাবে, সেটা পুরোপুরি তোমাদের ওপরে, বাট আমি সেটা নিয়ে আর বেশি বলতে চাই না। তার পাশাপাশি এরকম মক টেস্ট প্রশ্নপত্রে বাড়িতে পরীক্ষা দিতে হলে তোমরা EduTips অ্যাপে চেক করতে পারো, সেখানে একদম 90 নাম্বারের সর্বাধিক কমনযোগ্য প্রশ্ন নিয়ে 7টা বিষয়েরই প্রশ্ন সেট আপলোড করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে সেগুলো একটু ভালো করে প্রস্তুতি নিতে পারো। আর যদি এটা কিনতে চাও সেটারও লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, তাহলে তোমরা পিডিএফ কিনে নিয়ে বাড়িতেও পরীক্ষা দিতে পারবে। তারপরে কিছু আদার্স মিসলেনিয়াস জিনিস নিয়ে আমি বলতে চাই। প্রথমে গিয়ে সিটে খুব যত্ন সহকারে বসবে। হতেই পারে তোমার জায়গাটা হয়তো তোমার কমফর্টেবল হচ্ছে না, বাট তোমাকে যেহেতু সেন্টারে ওখানেই তোমার স্টিকার চেটানো রয়েছে রোল নম্বরে, তোমাকে কিন্তু ওখানেই বসে পরীক্ষা দিতে হবে। তাই প্রথমের দিকে গিয়ে সিটে যদি বসতে আনকমফোর্টেবল হয়, নিজের মতো একটু অ্যাডজাস্ট করে নেবে। বেঞ্চের ওপরে কোনো রকমভাবে জলের বোতল লাগবে না, জলের বোতল নিয়ে যাবে, কী কী নিয়ে যাবে কী কী নিয়ে যাবে না, তারপর আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, দেখে নিও, সেখানে গাইডলাইন্সগুলো বলে দেওয়া রয়েছে। জলের বোতল কিন্তু অবশ্যই কোনোদিনও বেঞ্চের ওপরে রাখবে না, সবসময় নিচে নামিয়ে রাখবে। বলা যায় না তুমি হয়তো পরীক্ষার তাড়াহুড়োতে জল খেতে গেলে কোনোভাবে ছিপিটা আটলে না আর উল্টে গেল, তোমার খাতার উপর যদি জল পড়ে যায় বড় সর্বনাশ হয়ে যাবে কিন্তু। তাই বি কেয়ারফুল, কোনো সময়ও বেঞ্চের ওপরে কিন্তু জলের বোতল রাখবে না, জলের বোতল সবসময় নিচে নামিয়ে রাখবে, যা হবে নিচে হবে। যখন দরকার একবার দুবার খাবে গলা ভেজানোর জন্য, নিচে থেকে নিয়েই খাবে, বেঞ্চের ওপরে কিন্তু জলের বোতল রাখবে না। সারা বছর পড়াশোনা করেছো, টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করেছো, টেস্ট পরীক্ষার পরে 3 মাসে আরও অনেক বেটার ইমপ্রুভমেন্ট করেছো, এডুটিপসের গাইডেন্স ফলো করেছো, তো চিন্তার কিছু নেই। নিজের প্রতি আত্মবিশ্বাসী থাকবে। কনফিডেন্স হচ্ছে কি, কনফিডেন্স যদি ঠিকঠাক থাকে তুমি যে কোনো আনকমন প্রশ্ন কিন্তু ট্যাকেল করে দিয়ে লিখে আসতে পারবে। পরীক্ষার খাতা কিভাবে সাজাবে সেটার উপর একটা বিস্তারিত ভিডিও আসবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের যদি কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য স্পেশালি আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, টার্গেট madhyamik 2025, সেটা তোমরা জয়েন করে যাও, সেটারও লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। পরীক্ষা চলাকালীন সমস্ত রকমের আপডেট, সমস্ত কিছু তথ্য ওখানে আমরা তোমাদের জানিয়ে দেবো, যাতে তোমাদের বেশি টাইম ওয়েস্ট না হয়। আদারওয়াইজ খুব ভালো করে মন দিয়ে রিভিশন করো, পর্যাপ্ত রেস্ট নাও। আর সবশেষে এটাই বলবো, অল is well. তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা, একসাথে আমরা লড়াইটা জিতবো।